আসসালামু আলাইকুম সবাইকে জুতা তৈরি কাঁচামালের পাইকারি বাজার থেকে স্বাগতম। আপনারা নতুন উদ্যোক্তা বাইরে অনেকেই আছেন জুতার কারখানা দিতে চান, কিন্তু সঠিক পরামর্শের কারণে জুতার কারখানাটি দিতে পারেন না। আপনারা সবাই জানেন ঢাকা শহরে প্রতিটা পণ্যের একটা পাইকারি বাজার থাকে। যেমন জুতা তৈরির কাঁচামালের পাইকারি বাজারটা হচ্ছে বংশাল ছড়িটোলা। এখানে আমাদের একটা প্রতিষ্ঠান হচ্ছে মনি এন্টারপ্রাইজ। আমাদের এখানে জুতার সকল ধরনের কাঁচামাল এবং সরঞ্জাম পাইকারি দামে বিক্রি করা হয়। অনেকে লেডিস ক্যাঙ্গারু জুতা তৈরি করতে চান, ক্যাঙ্গারু জুতা তৈরি করতে চান, এসব ধরনের জুতা তৈরি করার কোনো কাজ এবং প্রশিক্ষণ কিছুই জানেন না। আমাদের শোরুমে জুতা তৈরির প্রশিক্ষণ এবং কি জুতা তৈরির সকল ধরনের সরঞ্জাম পাইকারি দামে ক্রয় করতে পারবেন। তাই প্রতারিত না হয়ে আপনি পাইকারি বাজারে আসুন এবং কি জুতার সকল ধরনের কাঁচামাল মেশিনারি জাস্টিফাই করে পাইকারি দামে ক্রয় করতে পারবেন। আমাদের কাছে আপনি জুতার সকল ধরনের ইনসোল ফাইবার যত ধরনের ডিজাইন আছে আপনি আপনার চাইলে নিজস্ব শেপ অনুযায়ী আপনার নিজস্ব ব্র্যান্ডের নাম করায় নিতে পারবেন। এবং কি অনেকে কাটিং মাল মেশিন ছাড়াও ব্যবসা করতে চান এবং কি কাটিং মালও ক্রয় করতে পারবেন। আমাদের কাছে লেডিস ক্যাঙ্গারু, তারপর হচ্ছে জেন্টসের সকল ধরনের ডিজাইন আছে। আপনি আপনার পছন্দ অনুযায়ী ডিজাইন পছন্দ করে আপনার নিজস্ব ব্র্যান্ডের নামে ক্রয় করতে পারবেন। এবং কি যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসাটা শুরু করতে চান, কাটিং মেশিন ক্রয় করতে চান, তারা এই মেশিনটা ক্রয় করতে পারেন। এই মেশিনটা দিয়ে আপনি এক পিস মাল সুন্দরভাবে কাটিং করতে পারবেন। এবং এটা হচ্ছে আমাদের আরেকটা ম্যানুয়াল মেশিনের মডেল, এটা হচ্ছে ব্যারিং বুশ মেশিন। এই মেশিন দ্বারা আপনি এক জোড়া মাল কাটিং এবং এমবোস করতে পারবেন। এটা হচ্ছে জুতার বব মোটর। এটা হচ্ছে আপনি জুতাটা সোলের লগে জয়েন করার পরে ফিনিশিং করবেন। এই বব মোটর দিয়ে আপনি পিউ সোল এবং কি ক্যাঙ্গারু সোল এবং লেডিস সকল ধরনের জুতা বব করতে পারবেন। এবং কি জুতার সকল ধরনের সরঞ্জাম, পেস্টিং, সলিউশন সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি দামে। জুতার আপার, আপনার লেডিস মালের লেডিস জুতার আপার, ফাইবার, ইনসোল সকল ধরনের মাল আমাদের কাছে পাইকারি বা পাইকারি দামে পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে জুতার ফর্মা। এটা হচ্ছে আপনার জুতার মেজারমেন্ট করার জন্য অনেকেই অনেক ধরনের লেডিস ফর্মা এবং কি আপনার জেন্টসের শুয়ের ফর্মা ক্রয় করতে চান, তারাও আমাদের কাছ থেকে পাইকারি দামে শুয়ের ফর্মা ক্রয় করতে পারবেন, সকল ধরনের ফর্মা ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে আপনার জুতা পেস্টিং করার পরে চাপ দেওয়ার জন্য যে রোলারটা লাগে, হ্যামার দিয়া পিটানো লাগবে না, এটা জাস্ট দিয়া আপনি ঘুরান্তি দিবেন, তারপরে পেস্টিং অনেক শক্তভাবে মজবুতভাবে জয়েন্ট হয়ে যাবে। অনেক ভাই আছে নিজেরা আপার তৈরি করতে চান, তারা আমাদের কাছে লেস কিনে নিজেরা আপার তৈরি করতে পারেন। আমাদের কাছে সকল ধরনের ডিজাইনের লেস পাইবেন। এগুলো হচ্ছে জুতার রং। জুতার রং করার জন্য স্কিনের রং প্রয়োজন অনেকের। আমাদের কাছে সকল ধরনের সকল কালারের রং পাইবেন।
অনেক সময় আমরা যে জুতার ডাইসের যে শেপটা দিয়ে থাকি, অনেক সময় এই শেপটা আপনার নিজস্ব বাজারে চলে না। আপনার বাজারে যে শেপটা আপনার চলবে, আপনি আমাদের একটা জুতা এনে দিবেন, আমরা আপনার শেপ অনুযায়ী ডাইস বানাই দিব। অনেক ভাই আছে এই ডাইসগুলো বাংলা দিয়ে থাকে, চায়না ব্লেড দিয়ে থাকে না। আমাদের কাছে আপনি গ্যারান্টি সহ চায়না ব্লেডটা পেয়ে যাবেন এবং কি আপনার এলাকায় আপনার বাজারে যে শেপ চলবে, আপনি জাস্ট একটা জুতা আনিয়ে দিবেন, আমরা আপনার শেপ অনুযায়ী অরিজিনাল চায়না ব্লেডের ডাইস বানাই দিব এবং কি ডাইসগুলার গ্যারান্টি দিয়ে। তাই আপনি ইউটিউব দেখে প্রতারিত না হয়ে জুতার পাইকারি বাজারে আসুন, এসে আপনি নিজস্ব জাস্টিফাই করে আপনি আপনার পছন্দ অনুযায়ী মাল পাইকারি দামে ক্রয় করতে পারবেন। আমাদের কাছে জুতার সকল ধরনের মেশিন এবং কাঁচামাল পাইকারি দামে পেয়ে যাবেন। অনেক নতুন উদ্যোক্তা বাইরে আছে, সবচেয়ে বেশি প্রতারিত হয় হাইড্রোলিক মেশিন ক্রয় করতে গিয়ে। তাই আপনারা এদিকে এদিকে ইউটিউবে প্রতারিত না হয়ে আপনারা সরাসরি পাইকারি বাজারে আসুন। আমাদের নিজস্ব ওয়ার্কশপে আমরা তৈরি করে থাকি হাইড্রোলিক মেশিন। আপনি এখানে আসবেন, অনেকেই আছে হাইড্রোলিক মেশিন কিনে রং করে থাকে, ওখানে সেকেন্ড হ্যান্ড না পুরাতন আপনি কিছুই বুঝবেন না। আপনি আসবেন আমাদের কাছে, আপনার সামনে আমরা পার্টসগুলো রাখবো, কোনটা নতুন কোনটা পুরাতন আপনি দেখবেন, দেখে জাস্টিফাই করে আপনি আমরা হাইড্রোলিক মেশিনটা তৈরি করে দিব। চামড়া, লেদার, কি সকল ধরনের কাটিং মেশিনও হাইড্রোলিক মেশিন আছে এবং কি নর্মালেরও ভিতরে হাইড্রোলিক মেশিন আছে। সরাসরি আসেন, আসলে দেখবেন সকল ধরনের কাঁচামাল মেশিন পাইকারি দামে ক্রয় করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা সরাসরি শোরুমে এসে ভিজিট করে আপনি আপনার পছন্দ অনুযায়ী কাঁচামাল মেশিন ক্রয় করতে পারবেন।